আজ বিশ্বকর্মা পুজো। বাবা বিশ্বকর্মার অশেষ কৃপা পেতে কমেন্টে লিখুন জয় বাবা বিশ্বকর্মা। শুধু শিল্প প্রতিষ্ঠানগুলিতেই যে বিশ্বকর্মা পুজো করা হয় তা নয়, অনেক বাড়িতেও নিয়ম মেনে ব্যবসা বা চাকরির উন্নতির জন্য বিশ্বকর্মা পুজো নিষ্ঠা সহকারে করা হয়ে থাকে। অনেকে পুরোহিত দিয়ে, আবার কেউ কেউ নিয়ম মেনে ঘরোয়া পদ্ধতিতেও এই পুজো করে থাকেন। বিশ্বকর্মার পূজায় শিল্পী, প্রকৌশলী ও কারিগরেরা তাদের কাজের সরঞ্জাম পুজো করে কাজের সফলতা ও কল্যাণের জন্য প্রার্থনা করেন। যদি আপনি একজন ব্যবসায়ী হন বা আপনার বাড়িতে যদি বিশ্বকর্মা পুজো করা হয়, তবে এমন কিছু কাজ আছে যেগুলি বিশ্বকর্মা পুজোর দিন একেবারেই করবেন না। এগুলি করলে ভগবান বিশ্বকর্মা দেব রুষ্ট হবেন, ফলে ব্যবসায় বা চাকরির ক্ষেত্রেও বিঘ্ন ঘটতে পারে। এই কাজগুলি হলো, যদি আপনার কোনো কারখানা বা এমন কোনো যন্ত্র, উপকরণ বা গাড়ি থাকে যার মাধ্যমে আপনি জীবিকা নির্বাহ করেন, তবে বিশ্বকর্মা পুজোর দিনে সেই যন্ত্রের পূজা করতে কখনোই ভুলবেন না। বিশ্বকর্মা পুজোর দিন পুরনো কোনো যন্ত্র বা উপকরণকে বাড়ি, কারখানা বা দোকান থেকে বাইরে ফেলবেন না, তাহলে ভগবান বিশ্বকর্মা অসন্তুষ্ট হতে পারেন। বিশ্বকর্মা পুজোর দিনে সাত্ত্বিক জীবনযাপন করা উচিত। এই দিনে মাংস এবং মদ্যপান করা একেবারেই উচিত নয়। শিল্পী বা কারিগরকে বিশ্বকর্মা পুজোর দিনে নতুন যন্ত্র তৈরি করা উচিত নয়। বিশ্বকর্মা পুজোর সময় আপনার গাড়ি এবং যন্ত্রপাতিতে স্বস্তিক চিহ্ন আঁকতে ভুলবেন না। এবার বলবো বিশ্বকর্মা পুজোর দিনে উন্নতির জন্য কয়েকটি বিশেষ টোটকা রয়েছে বা কয়েকটি বিশেষ পদ্ধতি রয়েছে যা অনুসরণ করলে শুভ ফল পাওয়া যায়। বিশ্বকর্মা দেবের জন্য সিঁদুর ও হলুদের পাতা ব্যবহার করুন। পুজোয় বিশ্বকর্মা দেবকে সিঁদুর ও হলুদের পাতা নিবেদন করলে ব্যবসায় উন্নতি হয়। তামার পাত্রে জল ভরে সেটিকে পুজোর স্থানে রাখলে অর্থনৈতিক উন্নতি হয় এবং ব্যবসায়িক বাধা কাটে। বিশ্বকর্মা পুজোর সময় পঞ্চমুখী প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। এতে ব্যবসার সমৃদ্ধি হয় এবং সকল বাধা দূর হয়। যন্ত্রের পুজোতে লাল রঙের কাপড় ব্যবহার করুন। পুজোর সময় যন্ত্রপাতির ওপর লাল কাপড় দিয়ে ঢেকে পুজো করলে ব্যবসায় লাভ বৃদ্ধি হয়। বিশ্বকর্মা দেবকে সন্তুষ্ট করতে সপ্ত ধান বা সাত রকমের ধান নিবেদন করতে হয়। এটি ব্যবসায় ধন সম্পদের বৃদ্ধি ঘটায়।
যদি সম্ভব হয় বিশ্বকর্মা পুজোর দিন পান্না রত্ন ধারণ করতে পারেন। এটি বুদ্ধি বৃদ্ধি ও ব্যবসায়িক লাভের জন্য শুভ বলে মনে করা হয়। এই পুজোর দিন ব্যবসায়িক উন্নতির জন্য অবশ্যই গুরুজনদের আশীর্বাদ নেওয়া প্রয়োজন। এই টোটকাগুলি ব্যবহার করে ব্যবসায়িক সফলতা লাভ হয় এবং উন্নতির পথ আরও সুগম হয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এইরকমই বিভিন্ন পূজা পাঠ এবং ধার্মিক বিষয়ে ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। কথা হচ্ছে পরের ভিডিওতে।